পিচ্চিটা আঙ্গুল দিয়ে ইশারা করতেই মেয়েটা ডিম পাড়তে শুরু করলো। এই মহিলা আরেক মহিলাকে বাঞ্ঝা মুরগি বলে গালি দিয়েছিল, তাই পিচ্চিটা তাকে এই শাস্তি দিল। আসলে এই পিচ্চিটা একটি স্বর্গীয় আত্মা। দুষ্টু পিচ্চির মাস্টার যখন ঘুমাচ্ছিল, পিচ্চিটা তখন জাদুর লাঠি চুরি করে নেয়, যার ইশারাতে নারীদের গর্ভধারণ করানো হয়। সেই লাঠি দিয়ে সে যাকে তাকে সন্তান দিতে শুরু করলো। এক বৃদ্ধা গর্ভবতী হয়ে গেল। মাস্টার ঘুমে এগুলো টের পেয়ে জেগে উঠে মেয়েটিকে ধমক দিল। ভয়ে মেয়েটির হাত থেকে জাদুর লাঠি পৃথিবীতে পড়ে গেল। শাস্তি স্বরূপ মেয়েটিকে পৃথিবীতে পাঠানো হলো লাঠিটি খুঁজে আনার জন্য। পৃথিবীতে নেমেই সে একটি আর্তনাদ শুনতে পেল, এক নারীর গর্ভবতী হওয়ার ফরিয়াদ। সে দ্রুত সেই উপাসনালয়ে ছুটে গেল। দেখলো ভীষণ ধনী এক মহিলা সন্তান পাওয়ার জন্য প্রার্থনা করছে। তিন বছর ধরে চেষ্টা করার পরেও এই নারী গর্ভবতী হতে পারেনি। পিচ্চিটা ওই মহিলার পেটের ভেতরে অশুভ শক্তির প্রভাব দেখতে পায়। এর কারণে নারী পেটে ব্যথা অনুভব করে। পিচ্চি তার পেটে হাত দিয়ে মন্ত্র পড়ল আর ওই কালো শক্তি গায়েব হয়ে গেল। মহিলা জিজ্ঞেস করলো, তুমি কে? মন্দিরের গায়ে ছবি দেখিয়ে পিচ্চি বলল, আমি সেই স্বর্গীয় আতা। তোমাদের প্রার্থনা আমি আমার মাস্টারকে দিই, মাস্টার তখন তোমাদেরকে গর্ভবতী হতে দেয়। মহিলা তো কিছু বিশ্বাসই করতে চাচ্ছে না। পিচ্চি বলল, তোমার বেশ কয়েকটা সন্তান হবে, কিন্তু কেউ তোমাকে অভিশাপ দিয়ে রেখেছে। পিচ্চির মায়াবী চেহারা দেখে মহিলা তাকে বুকে জড়িয়ে ধরলো। দর্শক, পরের পার্টের জন্য লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।